হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে অসাধারণ একটি ম্যাজিক দেখাবো। চলুন আমি গ্যালারিটা ওপেন করি। গ্যালারিটা ওপেন করার সাথে সাথে এখানে আফরান নিশোর একটি পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটা দেখেন আমি কি করে ফেলছি, অস্থির একটা কিন্তু ভিডিও তৈরি করে ফেলছি, ভেনমের ভিডিও। বর্তমানে কিন্তু এটা ট্রেন্ডিংয়ে আছে। এবং এখানে এদিকে আনলে দেখতে পাবেন এখানে একটি বডি বিল্ডারের ভিডিও তৈরি করে ফেলছি। তো আপনার নিজের পিকচার দিয়ে এরকম কিন্তু বডি বিল্ডারের পিকচার এবং ভেনমের ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখাই। এটাতে কিন্তু কোনো অ্যাপের প্রয়োজন হবে না, আপনি চাইলে যে কোনো একটি ব্রাউজার থেকে করতে পারবেন, গুগল অথবা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন। তো আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার দিয়ে করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বার অপশনে যাবেন এবং এখানে লিখবেন PIXVERSE, space দিয়ে লিখবেন AI, এটা লিখে সার্চ করে দিবেন। দেখেন সবার উপরে যে ওয়েবসাইটটা আসছে এখানে ক্লিক করে দিবেন আপনারা। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম নিচের দিকে দেখেন জিমেইল শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেইল আপনারা দিয়ে দিবেন। তো আমি সবার উপরে যে জিমেইলটা আছে আমি এই জিমেইলটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এরকম লগ ইন করে নেবেন। কন্টিনিউ, তো এখান থেকে আবার কন্টিনিউ দিয়ে দিবেন। ভেরিফাইং হয়ে গেছে। তো ভেরিফাই হওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে এই ক্রসে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে ভেনমের পিকচার, ভেনমের ভিডিও তৈরি করতে পারবেন এবং এই বডি বিল্ডারও তৈরি করতে পারবেন। তো আমি ভেনম করব, তো আমি ভেনমের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আপলোড এখানে ক্লিক করে দিবেন। আপলোডের এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আমি আফরান নিশোর পিকচারটা নিলাম। এরপর ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখেন ট্রান্সফর্ম ইনটু লেখা আসছে। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট অপশন যে আছে এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাদেরকে করে দেবে we are venom. একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু এখান থেকে আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দেবে। দেখেন প্রসেসিং শুরু হয়ে গেছে, মাত্র 3 মিনিট টাইম নিয়েছে, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। 23% হয়ে গেছে। বন্ধুরা দেখেন 95% কিন্তু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা ভিডিও তৈরি করে দিবে।
বন্ধুরা দেখেন অসাধারণভাবে কিন্তু তারা ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আপনারা এখান থেকে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন চাইলে আপনি এখান থেকে কাউকে পাঠাইতে পারবেন। তো আমি মোর অপশনে গেলাম, এখান থেকে আমি টেলিগ্রামে গেলাম এবং আমি টেলিগ্রাম থেকেও কিন্তু পাঠাইতে পারবো। দেখেন আমি দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু চলে গেছে। তো এটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে কিন্তু এখন কিন্তু গ্যালারিতে চলে যাবে। দেখেন এই গ্যালারিটা ওপেন করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন আফরান নিশোকে কিন্তু ভেনমের ভিডিও তৈরি করে দিয়েছে। বন্ধুরা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।